ফের মুখ পুড়ল মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। জুবিন ক্ষেত্র নিয়ে জারি করা এসওপিতে রদবদল, নিজেদের অবস্থান থেকে সরে দাঁড়ালো রাজ্য সরকার। চাপে পড়ে সময়সীমা বাড়িয়ে দিতে হলো মুখ্যমন্ত্রীকে। রাত 11টা পর্যন্ত বাড়িয়ে দেওয়া হলো পরিদর্শনের সময়সীমা। 24 ঘন্টার মধ্যেই নিজেদের অবস্থান থেকে সরে দাঁড়াতে হলো রাজ্য সরকার প্রশাসনকে। একরকম বাধ্য হয়েই জুবিন ক্ষেত্র পরিদর্শনের সময়সীমা বাড়িয়ে দিলেন মুখ্যমন্ত্রী। শনিবার বরাকে নতুন এসওপি নিয়ে কি বলেছেন মুখ্যমন্ত্রী, প্রথমে শুনে নেওয়া যাক।
কোনোবাই কোনোবাই মোক ৰিকুৱেষ্ট কৰিছিল 1 ঘণ্টা বঢ়াই দিব লাগে, মই কৈছো ঠিক আছে, 11টা।
সোনাপুরের জুবিন ক্ষেত্র নিয়ে বৃহস্পতিবার রাতেই এসওপি জারি করেছিল প্রশাসন। রাত 10টা থেকে সকাল 6টা পর্যন্ত জুবিন ক্ষেত্র বন্ধ থাকবে বলে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু এরপরই বিভিন্ন মহল থেকে আপত্তি ওঠে। বৃহস্পতিবার রাতেই এসওপি নিয়ে প্রশ্ন তোলেন জুবিন জায়া গরিমা।
মানে মই ভাবোঁ 11-12 বজালৈকে হয়তো ঠিকেই থাকে পৰিৱেশটো, মই ইমান অসুবিধা হ'ব যেন মই ভবা নাই, কাৰণ ৰাইজে তেনেকৈ নিজে তেওঁলোকে দায়িত্ব ল'ম বুলি কৈছে। কথাটো প্ৰশাসনে বেছি ভালকৈ জানিব আৰু ৰাইজে নিজে আচলতে একো অসুবিধা নোহোৱাকৈ তেওঁলোকে যেতিয়া কৈছে, মই তেওঁলোকৰ ওপৰতো সেইটো বিশ্বাস মই কৰিব লাগিব যে তেওঁলোকে ইমান দিনেতো তেওঁলোকে নিজে বহুতখিনি নিজৰ সুবিধামতে কৰিয়ে আছে।
শুধু গরিমাই নন, জুবিন ক্ষেত্র নিয়ে রাজ্য সরকারের জারি করা এসওপি নিয়ে অসন্তোষ প্রকাশ করে ফেসবুক পোস্ট করেছিলেন বিশিষ্ট কবি প্রণব কুমার বর্মন ও সাহিত্যিক রীতা চৌধুরী। অসন্তোষ ব্যক্ত করে মন্তব্য করেন আশু সভাপতি উৎপল শর্মা, কেএমএসএস এর সাধারণ সম্পাদক বিদ্যুৎ শইকিয়া সহ অন্যান্যরা। এখানেই শেষ নয়, রাজ্য সরকারের এসওপি নিয়ে অসন্তোষ ব্যক্ত করেন বিহু নৃত্যে বিশ্ব রেকর্ড করা হৃদীক্ষা সোনোয়াল এবং সাধারণ জুবিন অনুরাগীরাও।
জুবিন দেশৰ নাগৰিক বুলি ক'বলৈ খুব গৌৰৱ অনুভৱ কৰোঁ আৰু ইমানখিনি যে তেখেতৰ শুভাকাংক্ষী আছে দেখিয়ে খুব ভাল লাগিছে। আৰু যোনটো আপুনি সুধিছে যে SOPৰ কথা, আমি যিখিনি ওচৰত থাকোঁ সেইখিনিৰ বাবে বাৰু সেইটো এটা একচেপ্টেবল ডিচিশ্যন হয়, কিন্তু যিমানখিনি মানুহ দূৰৰ পৰা আহিছে তেখেতে সোনকালে আহি নাপাবও পাৰে বা সেই 10টাৰ ভিতৰত আহি নাপাবও পাৰে। তেখেতসকলৰ বাবে মই নাভাবোঁ যে এইটো এটা পজিটিভ ডিচিশ্যন হৈছে বুলি। মই ভাবোঁ চৰকাৰে যাতে আৰু এবাৰ ভাবে এই কথাটোত আৰু এবাৰ যাতে আৰু এটা সিদ্ধান্ত লয়।
আমি বাইহাটা চাৰিআলিৰ পৰা আহিছোঁ, বাইহাটা চাৰিআলিৰ পৰা। আৰু বৰষুণটো বহুত সৰু কথা জুবিনদাৰ কাৰণে। আমি লাকি ফিল কৰিছোঁ যে আমি বৰষুণ পাইছোঁ আজি। জুবিনদাৰ এই তীৰ্থস্থান, পবিত্ৰ তীৰ্থস্থানত আহি আমি যে বৰষুণ, তেওঁৰ সকলোতকৈ মৰমৰ বৰষুণ আমি অনুভৱ কৰিব পাৰিছোঁ। আমি নিজকে লাকি মানিছোঁ।
এখানেই শেষ নয়, শুক্রবার রাত 11টা নাগাদ জুবিন ক্ষেত্র পরিদর্শনে যান প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈও। এসওপি নিয়ে অসন্তোষ প্রকাশ করেন গৌরবও।
ফলে চাপ অনন্ত চাপের মুখে পড়ে রাজ্য সরকার। চাপের মুখে পড়ে যান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাও। আর তাই শিথিল করে দেওয়া হয় এসওপিতে বেঁধে দেওয়ার সময়সীমা। Bureau report, NKTV Bangla.